আচ্ছা, আজকের শুনানি ছিল, অনেকেই হয়তো দেখেছো, কারণ এখন লাইভ দেখা যাচ্ছে। তো সেই শুনানি নিয়ে কিছু কথা বলবো। তার আগে শোনা গেলে একটু রেসপন্স করবে, কমেন্ট করবে বা ইনবক্সে মেসেজ করবে। আমি কোর্ট থেকে বেরাচ্ছি, আজকে একটু কাজ আছে তাই তাড়াতাড়ি বেরাচ্ছি, উকিলের সাথে আর কথা হবে না, হাফ টাইমে বলে নিয়েছিলাম। আজকের শুনানিতে দেখেছো যে এই কয়েকদিন পর পর ধাপে ধাপে যে শুনানিগুলো হচ্ছে সেটারই কন্টিনিউ আজকেরও চলেছে।
যাদের বাইক।
সাড়ে দশটার পরে প্রথম ধাপেই শুনানি শুরু হয়েছিল এবং পর্ষদের বক্তব্য রাখার আজকে কথা ছিল। আমরা যে যুক্তিটা দিয়েছিলাম যে পর্ষদ ভেরিফিকেশন না করে যাকে তাকে টেট পরীক্ষায় বসতে দিয়ে দিচ্ছে, যে কেউ ভুল ডিক্লারেশন দিয়ে মিথ্যা তথ্য দিয়ে টেটে বসে পড়ছে, সার্টিফিকেট পেয়ে যাচ্ছে, সেই সার্টিফিকেট আমাদের সরকারি স্কুলের নিয়োগে না হোক অন্য জায়গায় তো কাজে লাগাচ্ছে, তো এটা কেন ভেরিফাই করা হবে না আগে থেকে? এই যুক্তিটা নিয়ে পর্ষদে আলোচনা করেছিলাম যে আপনারা বলছেন যে ভেরিফিকেশন পরে করবে নিয়োগের সময়, কিন্তু এই সার্টিফিকেট তো সেইভাবে আর ভেরিফিকেশন হবে না, এদের প্যানেলেও ঢুকিয়ে দেবে, দেখা যাবে। সেই পয়েন্ট নিয়ে আমরা প্রশ্ন তুলেছিলাম এবং তথ্য প্রমাণ পর্ষদে দেখিয়েছিলাম। পর্ষদ তখন দেখ গাইডলাইন অনুযায়ী দেখলো বিষয়গুলো। এবার আমরা ওয়েট করছিলাম যে কোর্টে এসে তারা কি বলে। তাদের গাইডলাইন বলছে যে তারা সমস্তটা করবে, তারা মেরিট লিস্ট পাঠাবে, তারপরে ভর্তি হবে, কিন্তু দেখা যাচ্ছে বাস্তবে তা হচ্ছে না। বাস্তবে সব যখন খুশি ভর্তি হচ্ছে আর কাজের সময় একটা ফলস তথ্য বানিয়ে এনে দেখিয়ে দিচ্ছে যে আমরা এই আগে হয়েছিলাম। যদিও তাদের তথ্য এখনো আমরা হাতে পাইনি, চেক করে দেখিনি তারা কি তথ্য পরে দিল।
আমরা সুপ্রিম কোর্টের জাজমেন্ট নিয়ে দেখিয়েছিলাম যে তোমাকে নিয়ম মেনে ভর্তি হতে হবে, তাহলে গিয়ে তুমি পার্সুইং হবে। পর্ষদে এর আগেও আলোচনা করেছিলাম, সেটাই আজকেও তুলে ধরলাম। এবার পর্ষদ আজকে যেটা বক্তব্য জানালো যে আমাদের সাথে এই মতামত এক আপাতত রয়েছে পর্ষদের, সেটাই পর্ষদ জানালো যে তারা মেরিট লিস্ট পাঠানোর আগে ভর্তি হওয়া সম্ভব না, এইগুলো বলল। এবং মামলাকারীরা তখন তথ্য দেখাচ্ছে যে তারা অলরেডি ভর্তি হয়ে গেছে অন্য কলেজগুলোতে, প্রাইভেট কলেজগুলোতে, সেটা নতুন জানাচ্ছে। সেগুলো আবার বলেছে জমা দিতে, আবার পরশুদিন শুনবে। এবার সেগুলো কতটা সত্য না মিথ্যা নাকি বানানো, সেগুলো দেখতে হবে। এগুলো আমরাও হাতে পাইনি, পেলে আমার সুবিধা হতো। তারা একটা জিনিস খাওয়াতে চেষ্টা করছে যে জুন টু জুন, জুনে শুরু হয় জুনে শেষ হয়, যেটা কুড়ি বাইশ মামলাতে পর্ষদ নীরব থেকেছে এবং জোর দিয়ে আর্গুমেন্ট করেনি। এই জিনিসটা আমরা তুলে ধরার চেষ্টা করেছি। আমি আগের দিনও ফেসবুকেও পোস্ট করেছিলাম, আমাদের গ্রুপগুলোতেও, ভেরিফাই গ্রুপগুলোতেও আমি পোস্ট করেছিলাম যে ব্যাচ অনুযায়ী রেজাল্টগুলো তথ্য দিন, সেগুলো আজকে তুলে ধরা হয়েছে যে কোন ব্যাচের কবে রেজাল্ট বেরিয়েছে। এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া, এখানে কোনো ইচ্ছা করে দেরি করা হচ্ছে না। প্রত্যেকবারই এরকম লেটে লেট করে রেজাল্ট বেরিয়েছে। এবং ভর্তি যেটা ওরা বলছে জুনে ভর্তি, জুনে তো ভর্তিই হয় না, প্রতিবারই লেট করে ভর্তি হয়। সেগুলো আমরা তুলে ধরছি, কোনোবার আগস্টে হয়, কোনোবার সেপ্টেম্বরে, কোনোবার ডিসেম্বরে, তারও পরে হয়। আর ওরা যারা বলছে তেইশ পঁচিশ ব্যাচ, তাদের ভর্তি অনেকের লাস্ট অ্যাডমিশনও হয়েছিল মে মাসে এসে, সেই তথ্য আমি তুলে দিয়ে দিয়েছিলাম, কিন্তু সেটা আজকের উকিলরা জানি না কেন বললো না, পর্ষদও বলেনি দেখলাম। কিছুজন ভর্তি হয়েছে মে মাসে, পর্ষদের তথ্য আমি দিয়েছিলাম নোটিফিকেশন।
এটা ভিক্টোরিয়া না?
না না এটা মে মাসে ভর্তি হয়ে তুমি বলছো ভাই জুনে এক বছর কমপ্লিট হয়ে গেল। নোটিফিকেশন প্রিন্ট করে এনে চার কপি করে আজকেও হাতে ধরিয়ে দিয়েছিলাম, কিন্তু সেটা নিয়ে বললো না, কেন বললো না জানি না, পরে যদি প্রয়োজন হয় আবার বলা হবে। মে মাসেও অনেকে ভর্তি হয়েছে, পর্ষদ ভর্তি করিয়েছে, যেগুলো সিট পূরণ হয়নি সেই সব কলেজগুলোতে।
তেইশ পঁচিশ ব্যাচ। আর তুমি বলছো জুনে তোমার কমপ্লিট হয়ে গেছে এক বছর, মে থেকে মে এপ্রিল জুন তিন মাসে তোমার এক বছর হয়ে গেছে, সব মামা বাড়ি চলছে। পর্ষদের ভুলের জন্য আমরা এইভাবে সাফার করছি। পর্ষদ কোনো কিছু নিয়ম মেনে করবে না। আমার এনসিটির গাইডলাইন রয়েছে, আমার অ্যাপেন্ডিক্স টু রয়েছে, সেখানে স্পষ্টভাবে বলা হচ্ছে তোমাকে বছরে দুশোটা ওয়ার্কিং ডে থাকতে হবে তোমার ডিএলএড কোর্স করতে হলে। সেখানে তুমি ভর্তি করাচ্ছ মে মাসে এসে, আর বলছো জুন মাসে একটা সেশন শেষ, তুমি পরীক্ষা নিয়ে নিচ্ছ তার পরপরই, তোমার দুশো দিনও ক্লাস হচ্ছে না। পর্ষদের ভুলের জন্য আমরা ভুগছি। প্রত্যেকবার এই সিস্টেমটা চলছে, আর এই সিস্টেমটা আগে আরো বাজেভাবে ছিল, প্রত্যেকেই জানো, প্রত্যেকেই জানো। এবং আমার যারা লাইভ দেখছে বা আমাদের ভেরিফাই গ্রুপে আছে তারাও অনেকে এইভাবে ভর্তি হয়েছিল, এটা অস্বীকার করার জায়গা নেই, অস্বীকার করার জায়গা নেই। অনেকে সেই যতদিন না রেজিস্ট্রেশন হতো, রেজিস্ট্রেশন তো এক দেড় বছর বাদে হতো ডিএলএড এর, যতদিন না রেজিস্ট্রেশন হতো ততদিন এই ডিএলএড কলেজগুলোতে দুর্নীতি চলতো। রেজিস্ট্রেশনের আগের দিনও ভর্তি করিয়ে বলে দিত এরা আগে থেকে পড়ছে। এটা প্রতিটা ব্যাচে হয়েছে, এ অস্বীকার করার জায়গা নেই। শুধু যে আমরা তেইশ পঁচিশ নিয়ে আজকে বলছি বলে তেইশ পঁচিশ একাই দোষী, ব্যাপারটা এরকম না। তেইশ পঁচিশ থেকে তাও অনেকটা অনলাইন এসছে, পর্ষদ এই জিনিসগুলো আমরা তুলে ধরার পরে এখন তাও কিছুটা সিস্টেমের মধ্যে আসছে। তো সেখানে দাঁড়িয়ে এরা কিভাবে আগে থেকে ওইভাবে ভর্তি হয়ে গেল, কিভাবে কোর্স কমপ্লিট করলো, তারা টেট পাসেও টেট পরীক্ষাও দিয়ে ফেললো, সেই জিনিসটা আজকে যদি না ধরতাম এরা কিন্তু আগামী দিনেও তো নিয়োগে বসতো। এবার তারা আজকে কাউন্টারে একটা যুক্তি দিল। যুক্তিটা কি বলছে, সতেরো টেটেও তো এরকম হয়েছে, ওরা যেটা মিথ্যা তথ্য দিয়েছে আমি সেটাও বললাম আজকে উকিলকে, কিন্তু উকিল কাউন্টারে আমাদের বললো না, পরে হয়তো লাগলে বলবে জানি না, আজকে তো বললো না, পরের দিন রায় দিয়ে দেবে এই মামলা একটা, দুটো মামলায় কালকে রায় হবে। আমি কাউন্টারটা কি দিলাম, যে তোমরা যে সতেরো টেটের নোটিশটা বলছো মে মাসের, সেই নোটিশটা আসলে অ্যামেন্ডমেন্ট হয়েছিল, সেই নোটিশ অ্যামেন্ডমেন্ট হয়ে অক্টোবরে নোটিশ হয়েছিল, তার আগে সতেরো উনিশ ব্যাচ ভর্তি হয়ে গেছিল, সেই তথ্য আমার কাছে ছিল, আমি সেটা দেখালাম উকিলকে ফোন দিয়ে, যদিও বলা হয়নি। ওরা এই একটা বাজে যুক্তি মিথ্যা কথা বলতে চাইছে যে এরম করে তো আগেও আগেও টেটে বসেছে, এরা নিয়োগও পেয়ে গেছে, কারণ সতেরো টেট পাস অনেক সতেরো উনিশ চাকরি পেয়েছে, ওরা ওই যুক্তিটা তুলে ধরতে চেয়েছে। কিন্তু সতেরো টেটের প্রথম নোটিশটার পরে আর একটা নোটিশ হয়েছিল অ্যামেন্ডমেন্ট দিয়ে, সেইটা ওরা জানে না হয়তো, বা জেনেও চুপচাপ ছিল, কারণ ওরা মিথ্যা কথা বলতে অভ্যস্ত, কোর্টকে ভুল বোঝাতে অভ্যস্ত। আমাদের কাউন্টার করা উচিত ছিল, কিন্তু উকিল বললো না বিষয়টা, আমাদের আগেই আর্গুমেন্ট শেষ হয়ে গেছে বলে।
আরও একটা জায়গায় যেটা ওরা আগের দিন ভুল তথ্য দিয়েছে, যে ওরা বলছে তেইশ টেটের যখন ফর্ম ফিল আপ হয়েছে তখন নাকি সেশন সিলেক্ট করতে হয়েছিল, ড্রপ বক্স ছিল, ড্রপ বক্সে নাকি তেইশ পঁচিশ ব্যাচ দেওয়া ছিল, এই মিথ্যা কথা বলেছিল আগের দিন। আজকের আমি কালকে রাতে হাফিজুদ্দকে পাঠিয়ে সেই ইউটিউব থেকে ফর্ম ফিল আপের প্রসেসগুলো স্ক্রিনশট নিয়ে যে না দেখো সেশনটা আমাদের টাইপ করে লিখতে হয়েছিল, যে যার মতো করে সেশন টাইপ করে লিখেছে, ওখানে কোনো সিলেক্ট অপশন ছিল না। ওটা এই প্রথম আমরা যখন পর্ষদে এই অভিযোগটা জানালাম যে যে কেউ একটা সেশন দিয়ে টেটে বসে যাচ্ছে, জানানোর পরে ওরা এটা অনুভব করে এই নিয়োগের ফর্মে এই প্রথম ওরা ওই ব্যাচ সিলেক্ট করার অপশন দিয়েছে। আপনারা যারা ফর্ম ফিল আপ করেছেন নিয়োগে দেখবেন যে সেখানে ব্যাচ সিলেক্ট করতে হচ্ছে যে আমি আপনারা কোন ব্যাচ, এটা কিন্তু আগে ছিল না। তো এটা ওরা বলছে টেটের সময় ছিল, মিথ্যা কথা। সেটা আজকে স্ক্রিনশট মেরে সব তথ্য নিয়ে এসেছিলাম। তারপরে আরও কি নিয়ে এসেছিলাম, আমাদের টেটের সার্টিফিকেট, টেটের ফর্ম ফিল আপের আবেদনপত্র, যেখানে লেখা আছে আমরা যদি নিজে থেকে কোনো ভুল তথ্য দিই তাহলে যে কোনো সময় আমার ক্যান্ডিডেচার বাদ হয়ে যাবে, প্রার্থীপদ বাদ হয়ে যাবে। সেই ডিক্লারেশন এগুলোও তুলে ধরেছি। টেটের সার্টিফিকেটের চার নম্বর পয়েন্ট তুলে ধরেছি, যে চার নম্বর পয়েন্টটা পরিষ্কার বলা আছে যে পর্ষদ কোনো কিছু ভেরিফাই করছে না টেটের সময়, পর্ষদ নিয়োগ দেওয়ার সময় ভেরিফাই করবে। এবার ওরা কাউন্টারে এখন কি বলছে, বলছে দেখো আমাদের নিয়োগে অংশগ্রহণ করতে দাও, তারপরে তুমি আমি অযোগ্য হলে বাদ দিয়ে দাও, কিন্তু আমাকে নিয়োগে অংশগ্রহণ করতে দাও। মানে ওরা বলছে ভেরিফাইটা তুমি তো পরে করবে, আমাকে আগে পার্টিসিপেট করতে দাও, এইসব যুক্তি দিচ্ছে ওরা। এবার কালকে রায় হবে দুটো মামলায়, দেখা যাক পজিটিভ না নেগেটিভ হয়, তারপরে সেই অনুযায়ী ব্যবস্থা হবে। ওরাও হয়তো যদি হেরে যায় ওরাও হয়তো ডিভিশনে যাবে, ঠিক আছে, নেগেটিভ আমাদের হলে আমরাও যাব। এই লড়াইটা কিন্তু চালিয়ে যেতে হবে। কালকের মূলত বিএড দিয়ে যারা, আমি আগের দিন টেলিগ্রাম মিটিংয়ে বারবার করে বলেছি, অনেকে যারা বোঝে না তারা আগে পরিষ্কারভাবে বুঝুন বিষয়গুলো, আইনি বিষয়গুলো। বিএড দিয়ে যারা বাইশ টেট পাস করেছে তাদের নিয়ে বারবার প্যানিক করতে বারণ করেছিলাম, কারণ তারা সংঘবদ্ধ হয়ে যাবে। আজকেও আপনারা পর্ষদের সিনিয়র আইনজীবীর বক্তব্য শুনবেন, তিনি কি বলেছিলেন যে আমরা টেটের সার্টিফিকেট তো অলরেডি দিয়ে দিয়েছি জাজমেন্টের আগে, সেটা বাতিল করার কোনো প্রয়োজনও নেই, কারণ সেটা এমনি এমনি বাতিল হয়ে যাবে, কারণ সেখানে চার নম্বর পয়েন্টে লেখা আছে এটা ভেরিফাই করা হবে। যারা বিএড দিয়ে বসেছে তাদের সার্টিফিকেট এমনিই বাতিল হয়ে যাবে। কোন রায়ের প্রেক্ষিতে? যেই রায়টা ক্লারিফিকেশন হয়েছিল সুপ্রিম কোর্টে, যেখানে আমরা লড়াইটা দিয়েছিলাম।
আমরা দুবার শুনানি করিয়েছিলাম। মূলত দুটো রায়, এক হচ্ছে বিএড যখন বাদ হলো সেই আগস্ট মাসে আমরা প্রথম মিছিল করেছিলাম যেদিন, সেদিনই রায় এসেছিল। তো সেই রায়টা প্রধান। তারপরে সেই রায়টাকে নিয়ে যে ভুল ব্যাখ্যা হচ্ছিল অনেক জায়গায়, সেটার জন্য একটা ক্লারিফিকেশন যে রায়টা প্রসপেক্টিভ হবে নাকি রেট্রোস্পেক্টিভ হবে। অনেকে মানে হয়তো যারা নতুন শুনছে জানবেন না, প্রসপেক্টিভ মানে হচ্ছে গিয়ে রায়টা যেদিন ঘোষণা হচ্ছে সেদিন থেকে লাগু হবে, তার আগে যা হয়ে গেছে হয়ে গেছে, কিছু করা যাবে না। তাহলে এটা যদি প্রসপেক্টিভ হতো, যদি প্রসপেক্টিভ হতো রায়টা, তাহলে এই যে বিএড দিয়ে যারা পাস অলরেডি করে ফেলেছিল জাজমেন্টের আগে, তারা কিন্তু ভ্যালিড হয়ে যেত। তাই আমরা তখন কিন্তু সুপ্রিম কোর্টে গিয়েছিলাম যে এটাকে কোনো মতে এইভাবে প্রসপেক্টিভ করতে দেওয়া যাবে না। এমনকি আরো বিভিন্ন কারণে গিয়েছিলাম, কারণ অন্যান্য রাজ্যেও তো আমাদের মতো টেট হয়েছিল, যে কোনো টেট প্রার্থী সুপ্রিম কোর্টে তখন যেতে পারতো যে দেখো আমরা পাশ করে বসে আছি, আমরা পরে ডিএলএড করে নেবো, কিন্তু আমাদের ভ্যালিড করা হোক। তো তারা দাবি জানাতে পারতো। সেই ক্ষেত্রে আমরা কিন্তু গিয়েছিলাম সুপ্রিম কোর্টে যাতে কোনো ছাড় না দেওয়া হয়। আমরা পুরোটাই চেয়েছিলাম, এই জায়গাটায় আসলেই নেটওয়ার্ক কেটে যায়, একটু গিয়ে বলছি। আমরা চেয়েছিলাম পুরোটা রেট্রোস্পেক্টিভ হোক, অর্থাৎ যেদিন থেকে বিএডকে অ্যালাউ করা হয়েছে দু হাজার আঠারো সাল থেকে, সেদিন থেকেই সেটা বাদ। তাহলে কি তার যত প্রভাব আছে সব বাদ হয়ে যাবে, এমনকি যারা চাকরি পেয়েছিল তারাও বাদ হয়ে যেত। আমাদের রাজ্য সরকারও মানে তাদের বাদ দেওয়ার জন্য কিন্তু পদক্ষেপও করেছিল, প্রায় সাত হাজারের মতো শিক্ষক ছিল যারা বিএড দিয়ে চাকরি পেয়েছিল। তবুও আমরা তাদের মধ্যে থেকে কিছু কিছু উকিল বক্তব্য রেখেছিল, সবাইকে তো আর সুযোগ দেয় না, সবাই আলোচনা করে দু একজন বলে আর কি, বাকিরা কিছু পয়েন্ট বাদ গেলে অল্প অল্প বলে, এটাই নিয়ম। তো সবাই আলোচনা করে আর্গুমেন্ট করেছিল, তারাও আর্গুমেন্ট করেছিল বড় বড় উকিল দিয়ে যারা দেশ পায়, কোন বিচারপতি কিভাবে বুঝলেন, কিভাবে রায় দিলেন আমরা তো জানি না, তখন আমাদের সমস্যা হয়ে যাবে। তাই পর্ষদ যদি ভেরিফিকেশনের সময় বিষয়টা বাদ দিয়ে দিত, বাদ দেবে এখন যেটা বলছে, তাহলে তারা সংঘবদ্ধ হতে পারতো না, তারা লড়াই করতে পারতো না। কিন্তু আমরা নিজেরাই প্যানিক করে নিজেরাই, নেটওয়ার্কটা প্রচন্ড সমস্যা করছে, তো আগে থেকে মামলা করে সেটা প্যানিক করে ছড়িয়ে দেওয়া হয়েছিল, যার জন্য বিএডরা আজকে সংঘবদ্ধ, তারাও লড়াই করছে। এবার তারা যদি কোনো বিচারপতি বিচারপতিকে কনভিন্স করতে পারে যে এই রায়টা তাদের ফেভারে, এরকম অন্যভাবে বুঝিয়ে, তো তারা রায় পাবে। তখন আমাদের আবার লড়াই করতে হবে যে না দেখো আমাদের বক্তব্য এটা। এটা যদি দিনের দিন হতো, হুট করে ওদের বাদ দিয়ে দিত, তখন ওরা কিন্তু সংঘবদ্ধ হতে পারতো না, লড়াই করতে পারতো না, ততদিন আমাদের নিয়োগ হয়ে যেত। যাই হোক, আমরাও মামলা করে রেখেছিলাম এদের বাদ দেওয়ার জন্য, যে বাই চান্স পর্ষদ যদি তাদের মতামত বদলে দেয় কোনো কারণে, কারণ পর্ষদ প্রথম থেকে পর্ষদের বক্তব্য ছিল যে যখন শুধুমাত্র বিএড এর রায় হয়েছিল যে নেটওয়ার্কটা খুব সমস্যা করছে, হ্যাঁ কথা বলতে অসুবিধা হচ্ছে সেজন্য। তো আমরাও মামলা করে রেখেছিলাম যে পর্ষদ যদি কোনো কারণে মতামত চেঞ্জ করে, কারণ শুধুমাত্র যখন বিএড রায় হলো তখন পর্ষদ একটা দ্বিধাদ্বন্দ্বে ছিল, কিন্তু পরে আমরা যখন ক্লারিফিকেশনে গেলাম, অন্য রাজ্যগুলো গেল, তখন যে আদেশটা হলো তারপরে আশা করি দ্বিধা থাকার কথা নয়। এমনকি এনসিটি নিজে থেকেও জাজমেন্টগুলো ফরওয়ার্ড করে বলে দিয়েছে ফার্দার অ্যাকশন নেওয়ার জন্য। ক্লারিফিকেশনে স্পষ্টভাবে লিখে দিয়েছে যে জাজমেন্ট যদি স্পষ্টভাবে বলা না থাকে প্রসপেক্টিভ, তাহলে সেটা রেট্রোস্পেক্টিভই হবে। সেগুলো সব তুলে ধরেছে পর্ষদের আইনজীবী। এবার দেখি আগামীকাল কি রায় হয়। আগামীকাল আমরা জয়লাভ করলে আরো পদক্ষেপ হবে। আর যেটা ইন সার্ভিস নিয়ে সবাই প্যানিক করছেন, ইন সার্ভিস তো অনেক কয়েক হাজার অ্যাপ্লিকেশন করেছে অলরেডি। কারোর যদি তথ্য স্পেসিফিক পান যে এই ব্যক্তিটি ফর্ম ফিল আপ করেছে, এর কোনো কিছু তথ্য দিতে হবে, শুধু ওই ভেগ অ্যালিগেশন দিলে হবে না যে এই নাম এ পোস্ট করেছে ওই অ্যাপ্লাই করেছে ওরম না, তার ডিটেলস তথ্য আমাকে দিতে হবে স্পেসিফিক, তাহলে আমরা অন্যভাবে আরো মামলা সাজাবো। এছাড়া ইন সার্ভিসদের বাদ দেওয়ার জন্য অনেকে ভাবছেন আগের বার বাদ দিয়েছে, একটা তো অর্ডার হয়েছিল, সেটা শুধুমাত্র সেই নিয়োগের জন্য হয়েছিল এবং সেটা অভিজিৎ বাবু ছিল বলে হয়েছিল বলা যায়। মানে অভিজিৎ বাবু তো অনেক কিছুই রায় দিয়েছিল আগের বার, যাদের বয়স ছাড় তাদের বসতে দিয়েছিল, কিন্তু এইবার কিন্তু যারা বয়স ছাড় তারা কিন্তু বসতে পারছে না। তাই একটা রায় দিলেই যে সেই রায় মতো সব চলবে এই ধারণা কিন্তু ভুল, ঠিক আছে? সেজন্য ইন সার্ভিসের জন্য আমরা পদক্ষেপ করেছি, আমরাও মামলায় গেছি, সময়ে আপনারা দেখতে পারবেন ফলাফল।
তাই কয়েক হাজার আবেদন তাদের বাদ করতে হবে। এর পাশাপাশি যে এনআইএস রয়েছে, এনআইএস এর অনেক রয়েছে, প্রায় ন হাজার কাছাকাছি, তাদেরও বাদ দেওয়ার জন্য, তাদের মধ্যে যারা যোগ্য তাদের তো ভয় নেই, তারা উল্টো আমাদের সাথ দেবে, কারণ তাদেরও কম্পিটিশনটা কমে যাবে যারা অযোগ্য তারা বাদ গেলে। অযোগ্য আমি বলছি না, কারণ তারা মানে অযোগ্য বলছি রুল রেগুলেশনের প্রেক্ষিতে, মানে তাদের অযোগ্য বলছি না, ব্যক্তিগতভাবে কোনো আমাদের শত্রুতা নেই, কারণ তারা তখন কোর্সটা করে নিয়েছিল, ভেবেছিল যে এটা দিয়ে তারা সহজেই একই রকমভাবে সুবিধা পাবে এবং অল্প খরচায় অনলাইনে পুরো কোর্সটা তখন হয়েছিল। তাই অনেকেই অনেকে সত্যিকারের ইন সার্ভিস না হয়েও তখন ওই কোর্সটা করে নিয়েছিল কোনোভাবে। আমরা এখন দাবি করছি, সুপ্রিম কোর্ট যেটা বলে দিয়েছে যে এটা শুধুমাত্র ইন সার্ভিসদের ছিল, তাই ইন সার্ভিস সে আদৌ ছিল কিনা সেগুলো যাচাই করতে, এবং তাতেই দেখবেন যে অনেক বাদ চলে যাবে। এবার এখানেও প্রশ্ন আসবে যে আগের বার করেছে, আগের বার এমনি এমনি করেনি, ওই তথ্যগুলো সব তুলে ধরতে হয়েছিল পর্ষদ পর্ষদে পর্ষদে বারবার গিয়ে বলা হয়েছিল যে দেখুন এরা ইন সার্ভিস, আপনারা যাচাইটা করুন ভালোভাবে। সেজন্য পর্ষদ একটা পদ্ধতি বের করেছে। তো এইবার যে করবে তার কি গ্যারান্টি, বা অন্য কেউ কোর্টে গিয়ে অন্যভাবে বুঝিয়ে একটা রায় যদি নিয়ে আসে আমরা কি করব? কারণ তারা তো অলরেডি মামলা করেছে, তারা অলরেডি কলকাতা হাইকোর্টে মামলা করে রেখেছে, সেইগুলো দেখেই আমরা পদক্ষেপ নিলাম, আমরাও মামলা করেছি। সময় মামলাগুলো করতে হবে, না হলে আবার অন্য সমস্যা হয়ে যাবে। তাই মামলা করে রাখা হয়েছে সব, এনআইএস থেকে শুরু করে ইন সার্ভিস থেকে শুরু করে যারা বিএড দিয়ে পাস তাদের থেকে শুরু করে যারা আপনার ফিজিক্যাল এডুকেশনের বিভিন্ন ট্রেনিংগুলো দিয়ে পাস তাদের, যারা আপনার বিএড স্পেশাল দিয়ে পাস তাদের, সবার বিরুদ্ধে আমাদের মামলা করা আছে। এর পাশাপাশি বিভিন্ন প্রশ্নভুল মামলাগুলো আমাদের লড়াই করতে হচ্ছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে এক একটা শুনানি মানেই তো কয়েক লক্ষ টাকা খরচা, বারবার বলছি, প্রতিদিন বলছি। আপনারা ঐক্যবদ্ধ থাকুন এবং সহযোগিতা করুন, দেখবেন আস্তে আস্তে জায়গাটা তৈরি হবে। আমরা কর্মসূচি করব, আন্দোলন করব। এখন তো সেদিন মুখ্যমন্ত্রী আসবে জেলায়, দু তিনজন আলোচনা করলাম, তাতেই বাড়ি বাড়ি পুলিশ চলে আসছে, কিভাবে খোঁজ পাচ্ছে জানি না, ট্যাপ হচ্ছে হয়তো ফোন। তো সেখানে আমাদের কর্মসূচিও ভেবেচিন্তে করতে হচ্ছে। কর্মসূচি আগামী দিনও খুব শীঘ্রই আবার একটা আমরা জমায়েত করব, সেটা হবে। আর এমনিও সময় বুঝে, জায়গা বুঝে, যেভাবে আমরা নোটিফিকেশানটা এনেছিলাম বেশ কয়েকটা পরপর আন্দোলন করে যে যাতে প্রভাব ছিল, সেরকম জায়গা এবং সময় বুঝে যাতে প্রভাবটা বেশি হয় সেই মতো করে আমরা কর্মসূচি করব। শূন্যপদটা বাড়ানোর দাবি আমাদের থাকবে, যাতে শূন্যপদটা যদি বাড়ে আর এদিকে যদি কয়েক হাজার প্রার্থী আমরা ধাপে ধাপে বাদ দিতে পারি, তাহলে কিন্তু অনেকের চাকরির সম্ভাবনাটা থাকবে।
এইটুকুনি বলে আজকে রাখছি। আবার আগামীকাল দেখুন কি রায় হয়। পজিটিভ রায় হলে তো সবাই আমরা চাচ্ছি পজিটিভ রায় হোক, না হলে আমাদের আবার ডিভিশনে ছুটতে হবে। এইটুখানি বক্তব্য। আর তেইশ পঁচিশের যে বিষয়গুলো তুলে ধরেনি, আমি আবারও বললাম যে একটা নোটিফিকেশান যেখানে বলা হচ্ছে যে মে মাসে তারা ভর্তি হচ্ছে লাস্ট, সেই নোটিফিকেশান দেওয়া সত্ত্বেও তুলে ধরা হয়নি। তারপরে তারা যে মিথ্যা তথ্য দিল সতেরো টেট নিয়ে, সতেরো টেটের অ্যামেন্ডমেন্ট হয়ে আবার অক্টোবরে নোটিশ হয়েছিল, সেটা তারা দেয়নি, সেটাও আমি তুলে ধরেছিলাম কিন্তু দেওয়া হয়নি। কাউন্টারে বললে ভালো হতো এই বিষয়গুলো। আর ব্যাচ অনুযায়ী কবে কবে রেজাল্ট বেরিয়েছে সেগুলো তো তুলে ধরেছেই, দেখতে পেয়েছেন শুনানিতে, সেগুলো আগের দিনই আমি সেজন্য তথ্য নিচ্ছিলাম। এইটুখানি বলছি, লড়াইটা করতে হবে, সবাই পাশে থাকুন। অন্যান্য প্রশ্ন তোলার অনেক সময় আছে, আমাদের অ্যাডমিনরাও তো তিরিশ জেলার অ্যাডমিন মানে অনেকজন হয়ে যায়, তেইশ জেলার সরি তেইশ জেলার অ্যাডমিন মানে তিরিশ জনের ওপরে হয়ে যায়। তো তাদের মধ্যেও তো অনেক সময় মতানৈক্য হয়, তাদের মধ্যেও অনেকে অনেক কিছু জানে না, ঠিক আছে? তো এগুলো ন্যাচারাল ব্যাপার, এগুলো নিয়ে অনেক কথা বলার সময় পাবেন, আমরা নিজেরাও আলোচনা করার সময় পাবো, কিন্তু এখন ঐক্যবদ্ধ থেকে লড়াইটা শেষ পর্যন্ত করুন। ধন্যবাদ, এইটুখানি।